দেখেন রিমোট ছেড়ে দিলাম, অটো ডান্স করবে। দেখেন ডান্সটা কত সুন্দর করতেছে। এই যে এটা অন সুইচ, এটা কিন্তু সেন্সর সহ, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে সেন্সর সহ। জি,
আর চোখে কত সুন্দর এলইডি লাইট জ্বলছে, একদম রিয়েল চোখের মতো।
চোখে এলইডি লাইট, রিয়েল লাইট একটু রেখে দেন নিচে।
আর এটা কিন্তু পুরোটা কিন্তু ফাইবার বডি।
হ্যাঁ, পুরোটা ফাইবার বডি,
হ্যাঁ ফাইবার বডি। এটা আপনার বাচ্চারা যদি ফেলে দেয় তা কিচ্ছু হবে না, ঠিক আছে? হাতগুলো কিন্তু আপনার হাত দিয়ে মুভিং করতে হবে, ঠিক আছে?
এটা হ্যান্ড মুভিং।
হ্যাঁ হ্যান্ড মুভিং, ঠিক আছে? হাত দিয়ে যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, সেভাবে হবে।
এটা
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও মাফি টয়েজে, level one block C, shop number seven seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছি আমরা মাফি টয়েজের সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য কি থাকতেছে নতুন?
আজকে পানপ্রিয় ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি remote control robot.
Remote control robot?
হ্যাঁ রিমোটে চলবে এখন robot.
Oh my god.
আগে চলছে ব্যাটারিতে, অনেকে সচরাচর দেখেছে, কিন্তু আমরা এখন নিয়ে আসছি স্মার্ট robot, রিমোট কন্ট্রোলে চলবে।
জি জি, স্মার্ট robot রিমোট কন্ট্রোলে চলবে,
হ্যাঁ ভাই রিমোট কন্ট্রোল প্লাস কিন্তু রিচার্জেবল ব্যাটারি, চার্জ দিবেন আর চালাবেন, কোনো ব্যাটারি কেনার কোনো চান্স নাই, ঠিক আছে?
মানে ব্যাটারির কোনো ঝামেলাই নাই, জাস্ট চার্জ দেবে আর চালাবে।
কোনো ঝামেলা নেই আর এক্সট্রা কোনো খরচ হবে না। অনেক সময় দেখা যাচ্ছে ব্যাটারি কিনতে কিনতে আপনি অনেকে মনে করেন যে অনেক টাকা লেগে যায়, আর অনেক টাকা লেগেও যায় আসলে।
জি জি জি, আসলে লাগে।
তো সেই জন্য আপনাদের জন্য আমরা নিয়ে আসছি রিচার্জেবল।
জি,
দেখেন চলেন একটু খুলে দেখাই।
রিচার্জেবল আপনার robot, মানে এ ফার্স্ট টাইম।
এই দেখেন এটা কিন্তু রিমোটে চলবে, ঠিক আছে?
আগে আপনারা জি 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 জি, অসাধারণ একটা কম্বিনেশন দিয়েছে আপনার হোয়াইটের মধ্যে রেড।
কালারটা কিন্তু ভাই মাথা নষ্ট কালার, ঠিক আছে?
তো এটা আনবক্সিং করতেছে সবুজ আমাদের, দেখি কেমন।
এই robot টা খুলে ফেললাম।
অসাধারণ একটি robot. ও মাই গড ভাই,
এটা কিন্তু ভাই টাইপ সি চার্জার, দেখুন চার্জ হবে।
টাইপ সি দিয়েছে।
হ্যাঁ type C.
Oh my god, type C charger use করেছে, মানে আধুনিক যে চার্জারগুলি যেগুলো ফোনে ইউজ করা হয়।
আর এটা আপনি খোলার পরে পেয়ে যাবেন আকর্ষণীয় এই robot টা, সাথে পাবেন একটা স্মার্ট রিমোট,
স্মার্ট একটা রিমোট পেয়ে যাবেন, আসলে স্মার্ট একটা রিমোট।
সাথে থাকবে একটা চার্জার কেবল চার্জ করার জন্য। এটা কিন্তু টাইপ সি ভাই, ফাস্ট চার্জিং দেওয়া, মাত্র বিশ মিনিট চার্জ দেওয়া, চল্লিশ মিনিট চালাতে পারবে। দেখেন
বিশ মিনিট চার্জে চল্লিশ মিনিট ইউজ করতে পারবে এরকম একটা charger.
হ্যাঁ এটা হলো ফাস্ট Charging, type C মানে সবাই জানে ফাস্ট।
টাইপ সি তো ফাস্ট চার্জিং।
এই যে এটা হলো আপনার টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে পারবেন।
জি,
এই দেখেন, শুধু বললে হবে না, দেখে নেবেন, ঠিক আছে?
এটা আপনার ল্যাপটপ, পাওয়ার ব্যাংক, আপনার ডাইরেক্ট লাইন, ভালো একটা অ্যাডাপ্টার দিয়ে চার্জ করলে অনেকক্ষণ ব্যাকআপ পাবেন।
এই যে
অনেক সুন্দর।
এটা আপনার খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। আপনি এটা চার্জের পরে আপনার ফার্স্টে রিমোটে দুটো পেন্সিল ব্যাটারি লাগাতে হবে।
রিমোটের ব্যাটারি লাগবে, যে টিভির মতো, টিভিতে যেমন আপনার
হ্যাঁ, রিমোটের ব্যাটারি আমরা দিয়ে দিব, এক ব্যাটারিতে কমে ভাই এক মাস চলবে। অনেকে বলে ছয় মাস আট মাস, এটি বলি না আমরা।
এক মাস দেড় মাস চলবে, এগুলো মিথ্যা কথা ভাইজান,
দুইটা ব্যাটারিতে আপনি এক মাস চালাতে পারেন। দুইটা ব্যাটারিতে আমরা দিয়ে দিব আপনাদের, যখন কিনবেন তখন সাথে আমরা দিয়ে দিব।
এক দেড় মাস চলবে। জি জি, মানে এক মাসের মতো আপনার চলবে এই রিমোটের ব্যাটারি। তারপর আপনার বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা লাগবে চেঞ্জ করতে, বা আপনি চাইলে এটাতে রিচার্জেবল ব্যাটারি ইউজ করতে পারবেন।
রিচার্জেবল ব্যাটারি ইউজ করতে পারেন, কিন্তু রিচার্জেবল অনেক টাকা চলে যান। আর যদি বাসায় রিচার্জেবল থাকে তো সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
জি জি ঠিক আছে,
আর এই যে আমরা দুইটা ব্যাটারি দিয়ে দিব, এটা হলো আপনার ডাবল এ সাইজটা লাগবে, pencil battery regular যেটা
double A size, G, রেগুলার পেন্সিল ব্যাটারি, রিমোটের ব্যাটারি যেটা, ঘড়ির ব্যাটারি।
যেটা লাগিয়ে দিলাম ব্যাটারিটা। তারপর আবার স্ক্রু লাগবে। তারপর চলেন এটা চালিয়ে দেখে কিভাবে চালাতে হয়।
চলুন গাইস আমরা দেখে আসি।
এটা হাতগুলো কিন্তু আপনার হাত দিয়ে মুভিং করতে হবে, ঠিক আছে?
এটা হ্যান্ড মুভিং।
হ্যাঁ, হ্যান্ড মুভিং, ঠিক আছে। হাত দিয়ে যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, সেভাবে হবে।
এটা আপনার দিক থেকেও নড়বে, আবার এটা পাঞ্জাও নড়বে, এই যে গিরার থেকে নড়বে, ঠিক আছে।
জি জি, গিরা থেকে নড়বে, মানে আপনার হাত ভালোই মুভ হচ্ছে।
হ্যাঁ, এটা চাইলে আপনি ঘোরাতে পারবেন। হ্যাঁ,
এটা চাইলে আপনি ম্যানুয়াল ভাবে যেভাবে রাখার, যেভাবে শেপ দিবেন ওভাবে থাকবে। আর এটা চলবে হচ্ছে আপনার রিমোটের মাধ্যমে। এ দেখেন, এটা হচ্ছে সুইচ অন অফ সুইচটা দেখেন, এই যে এটা কিন্তু অন অফ সুইচ।
লাইটিংটা দেখছেন ভাই? এই যে এটা অন সুইচ, এটা কিন্তু সেন্সর সহ, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সেন্সর সহ। জি,
আর চোখে কত সুন্দর এলইডি লাইট জ্বলছে, একদম রিয়েল চোখের মতো।
চোখে এলইডি লাইট, রিয়েল লাইট, এই দেখেন গাইস।
তারপরে এই রিমোটটা দিয়ে
ভাই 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 একটা মিনিট, কি জানি বলতেছে ভাই।
এটা আপনার অন করার পরে কিছু চাইনিজ ভাষায় বলবে, ঠিক আছে।
জি জি, ইয়েস ইয়েস,
এই যে এটা কিন্তু আপনি রেখে দিলে অটো চলবে এখন, রিমোট ছাড়া অটো।
এখন অটো চলতেছে,
এই যে অটো চলতেছে, দেখেন রিমোট ছেড়ে দিলাম, অটো ডান্স করবে। দেখেন ডান্সটা কত সুন্দর করতেছে।
কত সুন্দর, মানে হৃতিক রোশনের মতো robot ডান্স দিতে দিতেছে।
তারপরে এই যে আপনি এই যে সামনে দিলে সামনে যাবে, এটা হলো আপনার robot এর মতো হাঁটবে, ঠিক আছে।
এটা robot এর মতো হাঁটবে, robot তো robot এর মতোই হাঁটে।
হুম, এই এখন আবার পিছিয়ে যাবে, এটা দিয়ে ডানে ঘুরাতে পারবেন, এই যে এই এটা দিয়ে বামে ঘুরবে।
এটা পিছে যাচ্ছে, দেখি ভাইজান একটু আমি, এই যে গাইজ রিমোটটা, এই যে পিছনে robot, এটা হচ্ছে আপনার লেফট রাইট এরকম করতে পারবেন, ঠিক আছে। অনেক সুন্দর, মিউজিক সং সব দেওয়া আছে প্রত্যেকটা।
আর এটা কিন্তু পুরোটা আপনার ফাইবার বডি, পাটা আপনার মুভিং হবে।
আপনার দেখেন এখানে অপশন আছে, এখানে আছে সং আছে, মিউজিক আছে, ফরওয়ার্ড আছে, টার্ন লেফট আছে, টার্ন রাইট আছে, মাঝখানে আছে প্যাটার্ন, ব্যাক অফ, এখানে আছে হচ্ছে আপনার কি ডান্স, আর এটা হচ্ছে আপনার প্রোগ্রামিং।
দেখেন
এখানে অনেক অপশন আছে।
এটা হলো পুরোটা ফাইবার বডি, বডিটা দেখেন কত সুন্দর হচ্ছে। আপনার চলার সময় হাতটা মুভিং হবে,
জি জি জি, ও মানে হাঁটা হাঁটা চলার সময় আপনার মানুষের মধ্যে হাত পা মুভ হবে। দেখেন গাইস, দেখে একটু রেখে দেন নিচে।
পা মুভিং দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু পুরোটা কিন্তু ফাইবার বডি।
হ্যাঁ, পুরোটা ফাইবার বডি,
হ্যাঁ ফাইবার বডি। এটা আপনার বাচ্চারা যদি ফেলে দেয় তাও কিচ্ছু হবে না, ঠিক আছে
অসাধারণ। তো সবুজ ভাই, এই অসাধারণ robot টা তো দেখলাম হাঁটবে, ডান্স করবে, মিউজিক হবে, আবার আপনার রোবোটিক কথা বলবে। তো এই অসাধারণ robot টা, স্মার্ট robot টার প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই। স্মার্ট robot টা প্রাইস রাখবে একদম রিজনেবল প্রাইস, যেটা আমাকে আগে ছিল চার হাজার সাড়ে চার হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন। এই অসাধারণ রিচার্জেবল তাও আবার।
কি ভাই, মাত্র তিন হাজার টাকা, মানে স্মার্ট প্রাইসের মধ্যে স্মার্ট আপনার অসাধারণ একটা robot পেয়ে যাবে।
আর Mafi Toys টয়েস বিক্রি করে সবার জন্য, জানি সবাই খেলতে পারে রিজনেবল প্রাইসের ভিতরে আমরা টয়েস দিয়ে থাকি। আর এগুলো কিন্তু আপনার খুবই সুন্দর বাচ্চাদের জন্য, অনেক বাচ্চাদের আছে যে robot পছন্দ অনেক, তাদের জন্য এই robot গুলো আনা হয়েছে, ঠিক আছে।
জি জি, অনেক বাচ্চাদেরই পছন্দ।
কার কার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে এই প্রোডাক্টটি নিতে পারবে। তাও কি বাংলাদেশের ভিতরে চৌষট্টি জেলায় এই প্রোডাক্টটি নিতে পারবে।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এটা পাঠিয়ে দিতে পারবেন
বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দেওয়া যাবে মাত্র দুইশো টাকার বিনিময়ে আপনি প্রোডাক্টটি বাড়িতে নিয়ে যেতে পারবেন।
ভাই, মাত্র দুইশো টাকার বিনিময়ে। দুইশো টাকাটা কি কি একটু বুঝিয়ে বলেন।
ভাই দুইশো টাকা যখন গেলে আপনি বিকাশ করবেন, এটা শুধু কুরিয়ার চার্জ, আপনার কোনো প্রোডাক্টের কোনো টাকা দিতে হবে না।
ও আচ্ছা আচ্ছা, কুরিয়ার চার্জ,
ফার্স্টে আপনি দুইশো টাকা দিবেন, শুধু খালি এটা আপনার কুরিয়ার
যে কুরিয়ার ম্যান যে যাবে ওইটার হচ্ছে কুরিয়ার যে আপনার চার্জটা, ওই চার্জটা।
কুরিয়ার হ্যাঁ কুরিয়ার চার্জটা আগে দিতে হয়, সেজন্য ওটা আপনার মাল হাতে পাওয়ার পর দেখে আপনার তিন হাজার টাকা পেমেন্ট করলে হবে।
আর তিন হাজার টাকা যেটা, ওইটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করার অপশন আছে।
আবার ঢাকার ভিতরে আরেকটা সুবিধা আছে, সেটা হলো আপনার ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি।
কি ভাই আসলে
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মানে Mafi Toys বলতেই তো চমক, এর উপরে ডেলিভারির উপরেও চমক আছে।
ভাই Mafi Toys সবসময় চায় সবার পাশে দাঁড়া থাকতে, আপনাদের পাশে থাকবো সবসময়, সেজন্য আমরা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ এই কারণে ফ্রি দিতেছি, কারণ যা ঢাকার ভিতরে ব্যস্ত শহর, তো অনেকে ব্যস্ততার কারণে মার্কেটে আসতে পারে না, তারা বাচ্চাদের জন্য একটা খেলনা অর্ডার করবে।
জি জি
তো স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি প্রোডাক্টটি অর্ডার করলে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় চলে যাবে, পরে শুধু খালি প্রোডাক্টের টাকা দিবেন, আপনার ডেলিভারি চার্জ এক টাকাও বেশি দিতে হবে না, ঠিক আছে।
জি জি, ওটাকে টাকা দিতে হবে।
ডেলিভারি চার্জ ফ্রি পুরোটাই, এটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার ভিতরে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে,
আর ঢাকার বাইরে যারা আছেন তারা শুধুমাত্র দুইশো টাকার বিনিময়ে এই প্রোডাক্টটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আর যারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall,
অ্যাড্রেসটা হ্যাঁ, Dhaka Bashundhara city shopping mall.
level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys. তো মাফি টয়েসে আসলে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর সাথে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ robot থাকতেছে।
Oh my god, মানে প্রত্যেকটা এজের জন্য প্রত্যেকটা robot আছে। আর হচ্ছে আপনার হাই প্রফেশনাল robot ও আছে। এই যে দেখেন এখানে অনেক ধরনের robot আছে। আমাদের robot কালেকশন থেকে নিয়ে আমাদের গাড়ি কালেকশন মানে অলমোস্ট অনেক আছে, ঠিক আছে। প্রত্যেকটা এজের বাচ্চাদের জন্য আমাদের টয় আইটেম অ্যাভেলেবেল আছে। তো জাস্ট হচ্ছে আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে বলবেন যে আমার এই বাবুর জন্য, এই এজের জন্য আমাকে এই একটা ভালো একটা সাজেস্ট করেন কোন টয়োটা দিব। তো আমাদের সবুজ ভাই আছে, ইকবাল ভাই আছে, আরো আরো ম্যানগুলো আছে, সবাই আমরা আপনাদেরকে কমেন্টে রিপ্লাই ভিডিও বানিয়ে দিব।
ঠিক আছে তো ভাইজান, হ্যাঁ
তো ভিউয়ার্সের জন্য আরেকটা কথা বলতে চাই, সেটা হলো আপনার অনেকেই আমাদের ভিডিও নিয়ে প্রতারণা করে, সেজন্য আমাদেরকে আগে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আপনি দোকান দেখবেন, আমাদের ইউনিফর্ম সবার গায়ে থাকবে, ঠিক আছে?
জি জি,
ইউনিফর্ম দেখে তারপর প্রোডাক্টটি অর্ডার করবেন, তাহলে কোনো প্রতারণা তাহলে কোনো প্রতারণা হওয়ার কোনো চান্স থাকবে না, ঠিক আছে?
মানে আমাদেরকে ভিডিও কলে হ্যাঁ চান্স নাই, ঠিক আছে।
আর আমাদের Mafi Toys থেকে কখনো কেউ প্রতারণা হয় না আর সামনে হবেও না।
আর এমন একটা প্লেসে আমরা বিজনেস করি, এটা বসুন্ধরা সিটি শপিং মল। প্রতারণা কি ভাই, এটার এক চিমটি পরিমাণও এখানে বোঝা যাবে না, কারণ এখানে প্রত্যেকটা হ্যাঁ
না, বসুন্ধরার ভিতরে যারা রিয়েলি ব্যবসা করে তারা কখনো প্রতারণা করে না। যেমন আমাদের ভিডিওগুলো অন্য অন্য পেজে ছেড়ে আপনার এই ধরনের প্রতারণা করে যে ভাই আগে টাকা দিতে হবে, আর আমাদের কাছে থেকে আগে টাকা দিতে হবে না ভাই, মাত্র দুইশো টাকার বিনিময়ে প্রোডাক্টটি আপনি চৌষট্টি জেলায় নিতে পারবে।
জি জি আগে টাকা দিতে হবে, হ্যাঁ।
যারা
আবার ভাই বলে যে ভাই আমার আপনার প্রোডাক্টটা এরকম এরকম মানে কুরিয়ারের কাছে চলে গেছে, হাফ পেমেন্ট করতে হবে, এগুলা পুরো ভাওতাবাজি না ভাই?
পুরো ভাওতাবাজি, আমাদের হাফ না, কোনো টাকাই দিতে হবে না প্রোডাক্টের, মাত্র দুইশো টাকা দিবেন আপনি প্রোডাক্টের ইয়া কুরিয়ার চার্জটা, শুধু প্রোডাক্টের কোনো টাকাই লাগবে না ভাই।
জি জি,
আপনি মাল অর্ডার করবেন, হাতে পাবেন, তারপর টাকা দিবেন। এছাড়া
হাতে পেয়ে খুলে আপনি দেখে নেবেন যে বেগুন আছে না করলা আছে না খেলনা আছে, তারপর পেমেন্ট করবেন।
হ্যাঁ দেখে তারপর কুরিয়ার ম্যানকে আপনি পেমেন্টটা করতে পারবেন, ঠিক আছে? অনেকে আছে যেমন আমাদের ভিডিওগুলো আপনার আমাদের কথাগুলো কেটে আপনার দাম লাগিয়ে দেয়, যেমন এটার দাম আছে আপনার তিন হাজার টাকা, আমরা ডিসকাউন্টে দিতেছি।
ঠিক আছে, হ্যাঁ জি জি জি
অনেকে আপনার যেমন দিবে দুই হাজার পনেরোশো টাকা, তারা আপনার শুধু উপরে লিখে দিবে দামটা, কিন্তু আপনার আমাদের কথাগুলো কেটে শুধু দামটা লিখে দিবে। অনেকে এরকম ভাবে প্রতারণা হয়েছে আর হইতেও আছে, সেজন্য আমরা এই ধরনের কথাগুলো আপনাদেরকে সতর্ক করার জন্য আমরা বলে বলে থাকি, ঠিক আছে?
জি জি, ভরা ভাই, এরকম ভরা, হ্যাঁ বলে সতর্ক করার জন্য বলে থাকেন। ঠিক আছে তো ভাইজান, এই আজকের জন্য এই পর্যন্তই শেষ ভাইজান robot এ।
আজকের জন্য এই robot পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো, আপনাদের কমেন্টের উপরে কার কি প্রোডাক্ট লাগবে শুধু খালি কমেন্ট করবেন, কমেন্টের উপরে আপনার নেক্সট ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।